গভীর ঘন জঙ্গল, চারিদিকে কোনো পশু পাখি নেই। আর সেই জঙ্গলের পাশেই ছিল ছোট্ট একটি মাঠ। আর সেই মাঠের এক কোণায় মনের আনন্দে ঘাস খাচ্ছিল এক ছাগল। ঠিক তখনই বিশাল জঙ্গল থেকে বেরিয়ে এলো বিশাল আকৃতির এক সিংহ। জঙ্গল থেকে বেরিয়ে সিংহ ছাগলকে দেখলো আর সে ছাগলকে বলল,
এই ছাগল, এখানে কি করিস? এখন তো আমি তোকে খাবো।
সে কি সিংহ মামা, আমার মতো রোগা ছাগলকে খাবে? আর কি তুমি শিকার ধরতে পারোনি?
অত কথা জেনে কি হবে রে ছাগল, আমার খুব খিদে পেয়েছে,
তাই তোকে আমি খাবই।
সে না হয় খেও সিংহ মামা, কিন্তু এখনো তুমি আমায় খেও না, তাহলে তোমার বড্ড লোকসান হবে গো সিংহ মামা।
কিসের আবার লোকসান? কি বলতে চাস তুই ছাগল?
দেখো না আমার শরীরটা কত শুকনো, তুমি যদি আমাকে এখন খাও তাহলে তো তোমার পেটের এক কোণও ভরবে না সিংহ মামা।
ওরে, তোর শরীরের অবস্থা তো খুবই খারাপ, তোর শরীরে তো কোনো মাংসই নেই।
হ্যাঁ মামা, আমিও তো সেই কথা বলছি। আজকে আমি এত খেলাম তবুও মোটা হলাম না গো মামা।
তোর এত কথা, খিদের সময় আমার ভালো লাগছে না রে। যাই হোক, এখন তোকে আমি খাবো।
সে তো খাবেই, আমি কি একবারও বলেছি যে খাবে না সিংহ মামা? কিন্তু খাওয়ার আগে একটা কাজ করলে ভালো হয় না? তাতে কিন্তু আমাদের দুজনেই পেট ভরবে।
কি কাজ বল দেখি?
এই দেখো, কিছু দুষ্টু ছেলে কিছুক্ষণ আগে আমার গলায় বেঁধে রেখেছে দড়ি দিয়ে। তুমি এক কাজ করো, আমার গলায় দড়িটা খুলে দাও, আমি এই মাঠের ঘাস সব খেয়ে ফেলি, শরীরে একটু মাংস বানিয়ে নিই, তারপর না হয় তুমি খেও সিংহ মামা।
ওরে ছাগল, বেশ, তাই তো আমি এতক্ষণ খেয়াল করিনি। তাহলে বেশ, আমি তোমার গলার দড়িটা খুলে দিচ্ছি। তবে তোর ভালো বুদ্ধি আছে রে ছাগল, কিন্তু যাই হোক, আমি কিন্তু তোকে বিকেলে এসেই খাবো।
আচ্ছা সিংহ মামা, আপনি যান।
এই বলে সিংহ ছাগলের গলার দড়ি খুলে দিয়ে জঙ্গলের মধ্যে চলে গেল। আর ছাগল সারাদিন মাঠে ঘাস খেতে লাগলো। আবার বিকেলে সিংহ যথারীতি জঙ্গলে চলে এলো আর এসে বলল,
এই ছাগল, এবার তো তোকে আমি খাবো।
আরে সিংহ মামা, খেও খেও, আমায় খেও, কিন্তু দেখো আজ সারাদিন আমি কম পরিমাণ ঘাস খেয়েছি, তাতে আমার শরীরে কতটুকু মাংস হয়েছে বলো?
ওরে বাপ ছাগল, সত্যিই তো রে, তোকে চট জলদি দড়ি করে গেলাম, কিন্তু তুই তাড়াতাড়ি ঘাস খাচ্ছিস না কেন রে?
মামা, এত তাড়াহুড়ো কিসের? আমার আবার বেশি তাড়াহুড়ো খেলে অ্যাসিডিটি হয়ে যাবে, আর যা একটু মাংস হয়েছে আমার গায়ে তাও ঝরে পড়বে যে, তাতে কোনো লাভ নেই, একটুও পেট ভরবে না। তুমি এক কাজ করো বরং।
আবার কি কাজ রে ছাগল? তুই তো আমাকে ভীষণ খাটাচ্ছিস রে।
না মামা, সেরকম খাটনির কাজ নয়। শোনো আগে, কাল যদি দুষ্টু ছেলেরা এসে আমার গলায় দড়িটা বেঁধে দিয়ে যায়, তাহলে তুমি ফাঁকে এসে আমার গলায় দড়িটা খুলে দিয়ে যেও। তাহলে আমি আরো ঘাস খেয়ে আরো শরীরে মাংস বানিয়ে নেব মামা।
বেশ, সেটাই হবে, কিন্তু তোকে কাল ছাড়বো না রে ছাগল, বিকেলে এসেই তোকে খেয়ে নিব কিন্তু রে ছাগল।
অবশ্যই খাবে, একশো বার খাবে, তুমি এইসব নিয়ে চিন্তা করো না মামা।
এর পরের দিন সিংহ এসে দেখে ছাগলের গলায় আবার দড়ি বাঁধা। দড়ি খুলে দিয়ে সিংহ আবার জঙ্গলে ফিরে গেল। বিকেল হতেই সিংহ মাঠে চলে এলো ছাগলকে খাওয়ার জন্য। কিন্তু মাঠে এসে দেখলো মাঠের অর্ধেক ঘাসও ফাঁকা হয়নি। সিংহ তখন খুব রেগে গিয়ে বলল,
ছাগল, তুই কিন্তু খুব ফাঁকা মারছিস, আজকেও তো দেখছি মাঠের ঘাস ফাঁকা হলো না। ছাগল, তুই খুব ফাঁকি মারছিস, তুই আমার সাথে চালাকি করছিস নাকি রে?
এ কি সিংহ মামা, আমার কি এত সুখ আছে যে তোমার সঙ্গে চালাকি করব?
এই বলে যেই জলপরীকে কামড় বসাতে যাবে, তখন জলপরী একটা ডানাওয়ালা জলপরীতে পরিণত হয়। আর শিমুলতলি জঙ্গলের ধারে একটা বড় চওড়া মায়াবী জলাশয় ছিল, যেখানে অনেক রকমের জলজ প্রাণী বসবাস করত। ওই জঙ্গলের জ্যাকি শিয়াল রোজ সেই জঙ্গলের ধারে ছিপ নিয়ে মাছ ধরতে যেত, কিন্তু সে কখনোই জানতো না যে ওই জলাশয়ের নিচে কারা বসবাস করে। জ্যাকি সেই নদীতে ছিপ ফেলে আর মাছ ধরে।
হ্যাঁ, এই নদীতে কত মাছ, কত মাছ, কত মাছ আর কত সাপ।
সে মাছ ধরতে ধরতে হঠাৎই সে নদীর পাড়ে একটা কাঁকড়া দেখতে পায়।
আরে ওটা তো কাঁকড়া, আমি তো কতদিন ধরে কাঁকড়া খাইনি, যাই ওটাকে ধরে আজকে খাই।
কিন্তু সেখানে তখন আসে জগা শিয়াল।
আর তখন জ্যাকিকে দেখে সে মনে মনে বলে,
কাঁকড়া ধরা হচ্ছে, কিন্তু তুমি তো ওটা ধরতে পারবে না, ওটা ধরবো আমি।
এই বলে সে জ্যাকির পিছনে গিয়ে জ্যাকিকে ধাক্কা মেরে জলে ফেলে দেয়। তারপরে জগা শিয়াল ওই কাঁকড়াটাকে ধরতে যায়, কিন্তু কাঁকড়াও
কি কেমন মজা, আর আসবি আমাকে কামড়াতে? কেমন ধরেছি কামড়িয়ে, হি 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 হি।
এদিকে হাবুডুবু খেতে খেতে জ্যাকি শিয়াল বলে,
কে বাঁচা ভাই জগা শিয়াল, আমাকে বাঁচা, আমি যে সাঁতার জানি না। আমি আবার তোকে কি করে বাঁচাবো? এই কাঁকড়ার কামড় তো তোকে খাওয়ার কথা ছিল, এই কাঁকড়া তো এখন আমাকে কামড়ে ধরেছে। উরি বাবা রে!
তারপর জ্যাকি শিয়াল হাবুডুবু খেতে খেতে জলের তলায় তলিয়ে যায়। কিন্তু সে জলের তলায় গিয়ে দেখে এক অবাক কাণ্ড। যেখানে সে মারা যাবার কথা সেখানে সে দিব্যি বেঁচে রয়েছে। তার সেখানে শ্বাসকষ্ট নিতে কোনো কষ্টই হচ্ছিল না। তারপর সে চারিদিকে তাকিয়ে দেখে সেখানে রয়েছে সুন্দর মৎস্যরাজ্য, আর তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে নানান রকমের মৎস্যকন্যা।
তোমরা কি সত্যি সত্যি মৎস্যকন্যা, নাকি আমি মরে গিয়ে স্বর্গে চলে এসেছি?
তুমি জীবিত, এই মায়াবী জলাশয়ে কারো কখনো মৃত্যু হয় না। তবে আমি তোমাকে অনুরোধ করব, তুমি ফিরে গিয়ে আমাদের অস্তিত্বের কথা কাউকে বলবে না। আমরা তোমাকে রোজ এক ঝুড়ি করে মাছ উপহার দিব।
ঠিক আছে, আমি কাউকে বলবো না, তোমরা একদম ভয় পেও না।
তারপর নীল জলপরি, লাল জলপরি জ্যাকি শিয়ালকে নিয়ে জলাশয়ের উপরে পৌঁছে দেয়। তারপর নীল জলপরি হাত ঘুরিয়ে জ্যাকি শিয়ালকে এক ঝুড়ি মাছ উপহার দেয়। তারপর জ্যাকি শিয়াল খুশি মনে নিজের বাড়ির দিকে রওনা দেয়।
ওরে বাবা, এ তো জলে ডুবে মরে যাওয়ার কথা, উল্টে এক ঝুড়ি মাছ মাথায় করে নিয়ে যাচ্ছে। ব্যাপারটা তো আমাকে ভালো করে দেখতে হচ্ছে।
এদিকে জ্যাকি শিয়াল বাড়ি পৌঁছতেই,
এ কি গো, এক ঝুড়ি মাছ কোথায় পেলে?
তবে বলি শোনো গিন্নি। এই বলে জ্যাকি শিয়াল তার বউকে পুরো ঘটনাটা খুলে বলে। আর এই সমস্ত কথা জানলার বাইরে শোনে জগা শিয়াল।
ও, এই ব্যাপার, আমি এক্ষুনি জলাশয়ে গিয়ে ডুব দিই, তারপর।
যেমন বলা তেমন কাজ, সে দৌড়ে জলাশয়ে গিয়ে ঝপাং করে ডুব দেয়।
এ কি, তুমি কে? আর তুমি আমাদের তো দেখে ফেললে, আমরাও তোমাকে জ্যাকি শিয়ালের মতো জলাশয়ের উপরে তুলে দেবো, রোজ এক ঝুড়ি করে মাছ উপহার দেবো।
না না, আমাকে পৌঁছে দিতে হবে না, আমি সাঁতার জানি, আর আমার এই এক ঝুড়ি মাছেতে হবে না, আমি তোমাদের ধরে খাবো।
কি সর্বনাশ, সখীরা পালাও এখান থেকে, নিজেদের প্রাণ বাঁচাও।
তারপর রাজু শিয়াল তাকে ধরে ফেলে এবং তাকে টেনে তোলে জলাশয়ের উপরে।
আমাকে ছেড়ে দাও, আমাকে এভাবে খেও না, আমাকে ছেড়ে দাও।
এ, তোকে ছেড়ে দেবো কি রে? আর তোর মতো রোজ একটা করে জলপরীকে ধরবো আর খাবো।
আর এমন জলপরীর কান্না শুনে জ্যাকি শিয়াল ছুটতে ছুটতে ওই জলাশয়ের ধারে এসে পৌঁছয়।
এ কি করছো যোগা শিয়াল? ছেড়ে দাও মৎস্য কন্যাকে। নির্বোধের মতো জলপরীদের নিরীহ বলে মনে করো না। চুপ কর তো, বেশি বকিস না, এ আমার শিকার, এখন আমাকে খেতে দে।
এই বলে সে যখন জলপরীকে কামড় বসাতে যাবে তখন জলপরী একটা ডানাওয়ালা জলপরীতে পরিণত হয় এবং উড়তে উড়তে নিজের জাদু দিয়ে যোগা শিয়ালকে ব্যাঙ বানিয়ে দেয়।
কয়েক কয়েক, এ কি, আমি যে ব্যাঙ হয়ে গেলাম। এবার তাহলে আমাকেও কয়েক কয়েক এই জলাশয়ে থাকতে হবে। কয়েক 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 কয়েক।
এই বলেই সে জলাশয়ে ঝাপাং করে ঝাঁপিয়ে পড়ে। তারপর
শোনো জ্যাকি শিয়াল, এই সমস্ত ঘটনা তোমাকে ভুলে যেতে হবে।
এই বলে নীল জলপরী জ্যাকি শিয়ালকে দুটি আপেল দেয় আর বলে,
যাও, বাড়ি ফিরে গিয়ে তুমি আর তোমার স্ত্রী এই ফল খেয়ে নেবে। বিদায়।
এরপর জ্যাকি শিয়াল বাড়ি ফিরে গিয়ে সে এবং তার বউ সেই ফল খাওয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়ে এবং পরের দিন ঘুম থেকে উঠে আবারও সে ছিপ হাতে নিয়ে জঙ্গলের পথ ধরে সেই জলাশয়ে মাছ ধরতে চলে যায়। তারপর ঝোপ থেকে শিয়াল বেরিয়ে আসে আর যেই না দুপা এগিয়েছে, নীল নাক চালাক শিয়ালকে ধরে ফেলে। তারপর মধুবনের জঙ্গলে নীল নাক ওর কালো গুহায় অনেকগুলি মুরগি পুষেছিল।
কারণ নীল নাগ এখন বুড়ো হয়ে গেছে। জঙ্গলের পাখি ও চালাক শিকারীদের সঙ্গে ও এখন আর শিকার করতে পারে না। যখনই ও কোনো খরগোশকে শিকার করতে যায়, আকাশ থেকে উড়ে এসে বাজ পাখি তার শিকারকে ছিনিয়ে নিয়ে যায়।
বাজ পাখি আমার শিকারিটিকে আবার ছিনিয়ে নিয়ে চলে গেল। আমি এখন কি খাবো? মনে হচ্ছে আমার গুহায় গিয়ে কিছু মুরগি বাজারে গিয়ে বিক্রি করতে হবে।
তারপর নীল নাগ উদাস হয়ে তার গুহায় ফিরে আসে আর ওর গুহায় এসে ওর মুরগিগুলো গুনতে থাকে।
দুই, চার, ছয়। আরে আরেকটা মুরগি কোথায় গেল আমার? আরেকটা মুরগি কোথায় গেল?
তারপর নীলনাগ দেখতে পায় ওর গুহার ভেতর থেকে জঙ্গলের দিকে একটা পায়ের ছাপ। সেটা দেখা মাত্রই নীলনাগ বুঝতে পেরে যায় ওর মুরগি কে চুরি করেছে।
হি নীল নাগকে আমি আবার বোকা বানিয়েছি। এবার আমি এই জঙ্গলের মধ্যে লুকিয়ে পড়ি, নীল নাগ আমাকে আর দেখতে পাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এই চালাক শিয়ালটা নিজেকে খুব মনে করে চালাক। দাঁড়া বেটা, তোকে দেখাচ্ছি মজা। তোর পায়ের ছাপ দেখে দেখে খুঁজে বের করবো। কোথায় গেলি, কোথায় গেলি?
নীল নাগ পায়ের ছাপ দেখতে দেখতে একটি গাছের সামনে এসে দাঁড়ালো। সে লক্ষ্য করে হঠাৎ করে পায়ের ছাপ উধাও। নীলনাগ শিয়ালকে ধরার জন্য একটি ফন্দি খাটায়। ঝোপ থেকে কিছুটা দূরে একটা গাছের ডালে বসেছিল টুনি, তোতা আর মেকাও। তারপর নীলনাগ ওই গাছের কাছে গিয়ে টিয়াকে বলতে শুরু করে।
এই টিয়া, শুনলাম তুমি বলে জম বলে সবার কথা নকল করতে পারো। তুমি কি শিয়ালের মতো আওয়াজ নকল করতে পারবে? তাহলে আমি ভাববো তুমি নকল করার মধ্যে শ্রেষ্ঠ।
তারপর টিয়া শিয়ালের মতো ডাকতে শুরু করে।
আরে আরে, এ তো আমায় কে ডাকছে? মনে হচ্ছে আমার বউ এসে গিয়েছে, গিয়ে দেখে আসি।
তারপর শিয়াল ঝোপ থেকে বেরিয়ে আসে আর যেই মাত্র দু পা এগিয়েছে, তখনই চালাক শিয়ালকে নীল নাগ ধরে ফেলে আর নীল নাগ চালাক শিয়ালকে খুব মারে। আমি মারা যাব, আমায় ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আমায় ছেড়ে দাও। তারপর নীল নাগ শিয়ালকে ছেড়ে দেয়। শিয়াল উঠে দৌড়ে পালিয়ে যায়। তারপর কিছু দূর দৌড়ে গিয়ে সে একটা উড়ন্ত কাককে দেখতে পায়। শিয়াল কাকটিকে বোকা বানিয়ে তার খাবার চুরি করার জন্য তার পিছু পিছু যেতে লাগলো।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।